আসসালামু আলাইকুম। মিলিটারি ইঞ্জিনিয়ার সার্ভিসেস এমইএস, এইখানে এসএই পদে সার্কুলার হওয়ার পরেই অনেকে আমাদের কাছে প্রশ্ন করেছেন যে আসলেও কি কি বই পড়ব। দুই ক্যাটাগরিতে সার্কুলার হয়েছে যে এসএই ভিআর, এখানে হলো তার মানে সিভিল থেকে, সিভিল বা এর রিলেটেড সাবজেক্ট থেকে যদি আবেদন করা যায় আর কি, আপনার makeup course makeup course course complete makeup কোর্সের যে সার্টিফিকেট আছে এটা দিয়ে আর কি রিলেটেড। আর এসএই হলো ইএম, ইএমএ ইটি, এমটি, ইএনটি আর হলো পিটি, তার মানে ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, ইলেকট্রনিক্স এবং পাওয়ার, এই চার কোর্স থেকে বা রিলেটেড মেকআপ কোর্সের সার্টিফিকেট দিয়ে যদি করা যায় আর কি। তো আমরা বরাবর কোশ্চেন প্যাটার্ন নিয়ে আলোচনা করেছি যে সেইখানে আমরা দেখেছি যে বিগত যে আপনার কোশ্চেন প্যাটার্নগুলো হয়েছে সেখানে দেখেছি যে এমসিকিউ আকারে কোশ্চেন প্যাটার্ন হওয়ার সময় হয় এবং আশিটি এমসিকিউ থাকে, এক মার্ক করে আশি মার্ক, নেগেটিভ মার্ক আছে, মার্ক পার কোশ্চেনের জন্য point two five per question, ঠিক আছে, নেগেটিভ মার্কিং। এখন বিষয় হলো যে এই আশির মধ্যে আবার দেখা যায় যে বাংলা থেকে থাকে দশ মার্কের দশটি এমসিকিউ, আর ইংলিশ থেকে দশ মার্কের দশটি এমসিকিউ, তারপরে আছে জিকে থেকে দশ মার্কের দশটি এমসিকিউ, তার সাথে আছে অর্থাৎ তিরিশটি এমসিকিউ, তিরিশ মার্ক, আর হলো তিরিশ। আর ডিপার্টমেন্ট, এটা হলো নন, যদি বলি আমরা নন দুইটি পার্টে হয়, আর ডিপার্টমেন্ট হলো কম্বাইন্ড, ঠিক আছে, কম্বাইন্ড কম্বাইন্ড কোশ্চেন হয়, সেই ক্ষেত্রে আপনার পঞ্চাশটি এমসিকিউ থাকে পঞ্চাশ মার্কের, পঞ্চাশ মার্ক। এখন এখানে এগুলো আবার হয় যে ইংলিশে, এগুলো বাংলা ইংলিশ, মানে ইংলিশেরগুলো ইংলিশ, বাংলাগুলো বাংলা, বাংলা ইংলিশ, ঠিক আছে, কিন্তু ডিপার্টমেন্টগুলো বেসিক্যালি ইংলিশ কোশ্চেনই হয়ে থাকে এমসিকিউ। আর টাইম নির্ধারণ করা থাকে ওয়ান আওয়ার, এক ঘন্টা সময়ের মধ্যে। তখন এই যে এক ঘন্টা সময়ের মধ্যে আশিটি এমসিকিউ বাংলা ইংলিশ এবং জিকে আর ডিপার্টমেন্টাল কম্বাইন্ড আবার হলো ইংলিশ, এগুলো একটু হার্ডই বলা যায়। ইংলিশের কোশ্চেনগুলো আসলে বলা যায় যে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে আছে বেসিক্যালি তারা ইংলিশে একটু তুলনামূলকভাবে দুর্বলই হয়ে থাকে, কারণ তাদের পার্ট সিলেবাসটা যেহেতু বাংলায়, তো সেই ক্ষেত্রে আর চাকরির প্রস্তুতি নিতে নিতে ইংলিশের প্রতি গুরুত্বটা কম। তবে যদি পরীক্ষার কোশ্চেন হয় যে সার্কুলার হতে পরীক্ষা হতে তো মিনিমাম তিন মাস সময়ের মতো লাগবে, তো এই তিন মাসের মধ্যে মোটামুটি ইংলিশগুলো একটু দেখে নেবেন। আর একটি কথা সত্য, সেটা হলো যে ধরনের পরীক্ষার কোশ্চেন ইংলিশে যে ধরনের ইংলিশ থাকে সেগুলো আসলে বেসিক ইংলিশ, সেগুলো আসলে বোঝা যায় ডিপার্টমেন্টাল হলেও, এবং বাংলা ইংলিশ খুব তফাৎ হয় না কিন্তু বলা যায়। তো এখন এই যে এই টপিক্সগুলোর জন্য যদি আমরা বুক লিস্টে আসি যে আসলে কী ধরনের বই পড়তে হবে, দেখুন মেইন বই, মেইন ডিপার্টমেন্টাল বই বলবো, ডিপার্টমেন্ট বুক, এর কিন্তু বিকল্প নাই, ঠিক আছে, সেটা ইংলিশ হোক বাংলা হোক। ওই যে বললাম যে বাংলা ইংলিশের মধ্যে আসলে ডিপার্টমেন্টাল কোশ্চেনে খুব তফাৎ আসলে অত বোঝা যায় না, এটা বেসিক ইংলিশ থেকে থাকে, এটা খুব সহজেই পারা যায় আর কি। তো ডিপার্টমেন্টাল বইয়ের কোনো বিকল্প নেই। এখন আপনি যেই নোটবুকই বলেন বা যেই গাইডই বলেন, এগুলো যেটাই আপনি কালেক্ট করেন না কেন সেটা কিন্তু ডিপার্টমেন্টাল বই থেকেই হয়ে আসে, ঠিক আছে, এটা বাস্তব। তো এই জন্য ডিপার্টমেন্টাল বইয়ের থেকে যদি আপনার বেসিক ক্লিয়ার থাকে তাহলে এটা আসলে জটিল কিছু না। তো তারপরেও যেহেতু একটু সময় কম থাকে সেই হিসাবে প্রস্তুতি নিতে গেলে আপনার বাজারে বিভিন্ন ধরনের বই পাওয়া যায়। যেমন আপনি যদি ডিপার্টমেন্টাল বই হিসাবে আসেন, যেমন ইলেকট্রিক্যাল সিভিলের মানে এগুলোর বা কম্বাইন্ড পাওয়ার এগুলোর যদি আপনি আসেন তাহলে আপনি দেখবেন যে জি মওলা, ঠিক আছে, জি মওলা পাবলিকেশনের বিভিন্ন বই কিন্তু বাজারে আছে, বা আপনি বলতে পারেন যে প্রাইম পাবলিকেশনের বিভিন্ন বই আছে, প্রাইম প্রাইম পাবলিকেশন। তারপরে আছে আপনার যদি ইয়ে আসেন বাজারে দেখবেন যে আপনার ওই কি বলে এটাকে এমসিকিউ, মানে এটা যদি নীলক্ষেতে যে আপনারা খোঁজ করেন তাহলে এই ডিপার্টমেন্টের জন্য এমসিকিউ আরও বিভিন্ন ধরনের গাইড পাবেন। হক পাবলিকেশনের বই আছে, ঠিক আছে, এমসিকিউ কম্বাইন্ড কোশ্চেনগুলো আপনারা যদি খোঁজ করেন তাহলে পাবেন। যে কোনো একটি বই নিয়ে সিভিলের যদি সিভিআর হন তাহলে সিভিলের যেহেতু সিভিল শুধু একটা ইয়ে আছে সেই হিসাবে সিভিলের বই আপনারা নেবেন। আর যদি power electrical mechanical electronics combined কোনো বই পাওয়া যায় সেটা নেবেন, বা আলাদা আলাদা বই নিয়ে এর বেসিক যে মানে এমসিকিউগুলো আছে এগুলো আপনারা দেখতে পারেন। আর যদি ননের ক্ষেত্রে আসি, ননের ক্ষেত্রে বলবো আমি একটা বইকে সবসময় সাজেস্ট করে থাকি, সেটা হলো অন্যান্য বিভিন্ন বই আছে, সেই বইটা অ্যাসিউরেন্স পাবলিকেশনের, অ্যাসিউরেন্স পাবলিকেশনের ডাইজেস্ট, ঠিক আছে, ডাইজেস্ট, এই বইটি কিন্তু খুব সুন্দর করে লেখা, ঠিক আছে, বা অন্যান্য এই নন ডিপার্টমেন্টের বিভিন্ন বই আছে। তো এই বইগুলো যদি আপনারা কালেক্ট করেন, কালেক্ট করে আপনারা দেখতে পারেন। আর যদি আপনার ওই যে সিভিলের জন্য স্পেশালি এগুলো তো ধরলাম যে এই সিভিলের জন্য যদি হয় স্পেশালি বই আছে, যে যে আর এক্স রুমির বই আছে, তারপরে আছে আপনার এই হাইড্রেকশন, হাইড্রেকশন একটা বই আছে, হাইড্রেকশন মেবি নামটা, যেহেতু আমি ইলেকট্রিক্যালের স্টুডেন্ট তো আমার যতদূর মনে পড়ে যে এই বইয়ের মধ্যে বাংলা ইংরেজি কিন্তু অনুবাদ করা আছে, ঠিক আছে। বা এটা আপনারা নীলক্ষেতে গিয়ে বললেই ওইখানে আপনারা কিন্তু এই বইগুলো দেখতে পারবেন, সেটা যাচাই বাছাই করে নেবেন। তবে আমি সবসময় সাজেস্ট করবো যে আপনারা মূল বইটা অবশ্যই একটু গুরুত্ব দিয়ে দেখবেন, যার যার ডিপার্টমেন্টাল বইগুলো, তারপরে আপনারা গাইডগুলো দেখতে পারেন। আর যদি ডিপার্টমেন্টালটা অনেকটা ক্লিয়ার থাকে সেই ক্ষেত্রে আপনারা এই গাইড বুকগুলো দেখতে পারেন। তো আপনাদের জন্য শুভকামনা। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, নেক্সট অন্য টপিকস নিয়ে আলোচনা করবো। আল্লাহ হাফেজ।